তো কষাতে কষাতেই মাংস থেকে পানি বের হয়েছে। এই পানি কিন্তু আমি অ্যাড করি নাই, এটা মাংসের পানি। তো এইভাবে এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ করব।
এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, এই পানিতেই মাংসটা সিদ্ধ করে নিব। তো আমি পাঁচটা সিটি দিব, তারপরে আমি লোতে করে দিব চুলা। তো মাংস একেবারেই নরম হয়ে গেছে, সেরকম একটা স্মেল আসতেছে, নাইস একটা স্মেল আসতেছে মাংস থেকে। মাংস হাড্ডি থেকেই দেখুন খুলে খুলে আসছে, তো নাইসভাবে সেদ্ধ হয়েছে মাংসটা। এখন আমি কিছু মাংস একটা বাটিতে তুলে রাখবো, because এর সাথে যদি চাল দিই মাংস কিন্তু ড্রাই হয়ে যাবে। এটা একটা টিপস, অনেকে মাংসের ভিতরেই চাল দিয়ে দেন, এভাবে কিন্তু তেহারি ভালো হয় না। তো মাংস আমি তুলে রাখবো একটা বাটিতে। এই ঝোল রাখবো, ঝোল কিছুটা তুলে নিব আর কিছুটা রাখবো। টোয়েন্টি পার্সেন্ট ধরেন তুলে নিব, এইট্টি পার্সেন্ট ঝোল প্রেসার কুকারেই থাকবে। এই তো, তো আমি একটা বাটিতে মাংসটা তুলে নিলাম। এখন চুলার আঁচটা আবার হাইয়ে দিয়ে এখানে আমি পোলাও চাল ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, সেটা দিয়ে দিব। এখন এই মশলার সাথে চালটাকে ভালো করে ভেজে নিব। তেল অ্যাড করার দরকার নেই, যে ঝোলের ভিতর যে তেল আছে ওটা দিয়েই ভাজা হয়ে যাবে। চালটা ভাজতে ভাজতেই দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমার বাসায় ঝাল একটু কম খায়, এজন্য আমি ঝাল কম দিলাম। তো চাল ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এখানে পানি দিব না, দিয়ে দিব দুধ। দুধটা জাল করে একটু ঘন করে নিছি। দুধটা দিয়ে এবার ভালো করে আমি চালটাকে মিক্স করে নিব। এই পর্যায়ে এসে আমার মনে হচ্ছে লবণ হয়নি, তো আমি আর একটু লবণ দিচ্ছি, বেশি না, অল্প একটু লবণ দিচ্ছি।
আবারও মিক্স করে দিলাম। তো এটা যখন একেবারে খুব ভালো করে বলক চলে আসবে সে পর্যন্ত ওয়েট করব। তো খুব ভালো মতো চালে বলক আসছে, তখন আমি জাস্ট ঢাকনাটা এভাবে রেখে দিব। প্রেসার কুকারটা লক করব না, জাস্ট এভাবে রেখে আমি এটাকে দমে রাখবো এক ঘন্টা। ঢাকনাটা কিন্তু ওপেন করা যাবে না। এই তো দেখুন একদম ঝরঝরে পোলাওটা রেডি। তো এখন আমি এখান থেকে কিছু মাংস দিয়ে দিব, যে মাংসগুলা তুলে রাখছিলাম ঝোল সহই দিয়ে দিব, একটু ঝোলও দিব, because এতে তেহারিটা খেতে বেশ ভালো লাগবে। এখন আমি আলতো করে নিচ থেকে চাল এনে উপরে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ছড়িয়ে দিব এক চা চামচের মতো, দুই চা চামচের মতো মাওয়া। এখন ভালো করে তেহারিটাকে মিক্স করে নিব মাংসের সাথে। এতে করে মাংসটা সফট থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো শেষে আমি আরেকটু গরম মশলা দিব, হাফ চামচের মতো, এতে সুন্দর একটা স্মেল আসে তেহারি থেকে। এই তো প্রেসার কুকারে শর্টকাট তেহারি রেডি। এবার এটা মেশানো হয়ে গেলে আমি এটাকে আমি আবারও ঢেকে এটা লোতে রাখবো, দমে রাখবো এক ঘন্টা।
এই তো গরম গরম তেহারি কিন্তু রেডি, একেবারে ইনস্ট্যান্টভাবে প্রেসার কুকারে।